পাকাচ্ছেন
বিবাহ বন্ধন করা রয়েছে তো ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
ডিভোর্স তো এর আগে একবার হয়েছে।
এর আগে হয়েছে একবার ডিভোর্স, ওটা সেকেন্ড ম্যারেজে।
হ্যাঁ, ওই সেকেন্ড ম্যারেজে গন্ডগোল হয়েছে। হ্যাঁ, সেকেন্ড ম্যারেজ।
দেখেন আমাকে বাবা যেটা বলছে আমি সেটা বললাম, ঠিক আছে? এখানেও তো ঝগড়া ঝামেলা অশান্তি, ঠিক আছে?
প্রচণ্ড অশান্তি পাকাচ্ছে, প্রচণ্ড অশান্তি পাকাচ্ছেন সেটা।
সন্দেহ বাড়ছে বলছে, সন্দেহ বাড়ছে বলছে।
হ্যাঁ,
আপনিও তো সন্দেহ করছেন বলছে বাবা। আপনি সন্দেহ করছেন কি?
সন্দেহ নেই, ওর যেটা সন্দেহ, ওর জায়ের সঙ্গে না, ওর জায়ের সাথে করা মানে কর্প এ আছে
সন্ধ্যাটা দেখেছি তো আমি তো।
আচ্ছা, হাজবেন্ডের নাম বলেন আপনি।
দশরথ মান্না, দশরথ মান্না,
কি ধরে দেখো তো, দশরথ মান্না, বয়স কত?
ফিফটি।
হাজব্যান্ডের বয়স বলুন।
বয়স Fifty two.
Fifty two. Dasharath Manna, বাহান্ন বছর বয়স। আপনার নাম বলুন।
চন্দনা মান্না,
চন্দনা মান্না, বয়স বলুন।
Thirty six.
Thirty six.
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে,
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কাটাকাটি হয়ে যাবে,
কিন্তু কিছু দেখাচ্ছে না যে কারোর সাথে সম্পর্কটা নেই,
সম্পর্ক কিন্তু নেই কারোর সাথে, বুঝতে পারছেন?
তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক দেখাচ্ছে না।
তেমন ঘনিষ্ঠ সম্পর্ক নেই, ঠিক আছে? তবে হ্যাঁ, একজন বোঝাচ্ছে ওনাকে, কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক নেই। আর আপনাকে মনে করছে যে আপনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম আছে, আপনাকে আপনার হাজবেন্ড মনে করছে, আর বাড়ির লোকও সেটাই বলবে পরবর্তীকালে।
কিন্তু স্ত্রীর যে মর্যাদা সেটা তো দিচ্ছে না সেখানে।
দিচ্ছে না। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওইটাই ওর জন্যই এসেছি আমি।
ওরা প্রথম থেকে আমাকে ওরা আমাকে প্রথম থেকে শান্তিতে কি মানে যবে থেকে আমি একটা নার্সিং
আচ্ছা,
আছে জায়ের সঙ্গে রয়েছে সেটা রয়েছে।
করা মেয়ে এমনিতে হয়ে থাকতাম খুব হ্যাঁ ব্যাপার, ওখানে জাড়িতে বড়িতে যবে থেকে পা দিচ্ছি, ওর হাজব্যান্ডেরও ডাবল সেকেন্ড ম্যারেজ। হ্যাঁ, এবার যা হয়েছে পরে খেতেও দেয় না আমাকে পর্যন্ত বন্ধ হয়ে।
সেটা হতে পারে, আমি সেটার কথা বলছি না, কিন্তু আপনি তো সন্দেহ করছেন যে ওনার সাথে কোনো মহিলার সম্পর্ক আছে, ঘনিষ্ঠ সম্পর্ক, তাই না?
হ্যাঁ, এটা
নিকট আত্মীয় রক্ত সম্পর্ক, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে স্বামী স্ত্রীর মতো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই কি না? ওটা ঠিক নয় বলছে বাবা, ওটা আপনার চিন্তা ভাবনাটা ভুল। বুঝতে পারছেন আমি কি বললাম? যেটা সত্যি সেটাই বলবো আমি,
এনার আরো দুটো বিয়ে দেখাচ্ছে।
কিন্তু টাকা পয়সা দিকে লেনদেন আছে আমি দেখেছি ইয়ে হয়ে
ঠিক আছে? আপনার কিন্তু টোটাল চারটে বিবাহের যোগ বলছে বাবা, চারখানা বিবাহের যোগ। আমি ভিডিও চলছে রানিং বলে দিলাম, মিলিয়ে নেবেন পরবর্তীকালে।
এটার সঙ্গে ডিভোর্সে আবার একজনের সঙ্গে বিয়ে হবে।
আবার আরেকজনের সাথে বিয়ে হবে, বুঝতে পারছেন? আমি বলে দিচ্ছি বাধা এখনই কাটান, নাহলে ঘর সংসার কিন্তু হবে না। এরকমভাবেই কিন্তু আপনি দুঃখে কষ্টে জীবনযাপন করবেন, আমি
করণীয়
প্রচণ্ড অশান্তি পাকাচ্ছে
বলে দিচ্ছি,
কি করণীয় আছে
এখন আমাদের হয়ে।
বলে দিচ্ছি।
সেটা বলুন। স্বপন কুমার সেন।
বয়স বলুন।
Seventy one.
আমার বাড়ির তরফ থেকে আগে থেকেই কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা, ব্যাক পেনও হতে পারে, হাঁটাচলা করতে অসুবিধা হতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা দেখাচ্ছে, ভালভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল হচ্ছে না, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে। পরবর্তীকালে আপনি অসামঞ্জস্য, মতবিরোধ বা কলহতেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। খুব তাড়াতাড়ি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
এই কিছুদিন আগে আমি এই কোমরের এক্স রে করেছি, মানে একটা জলের ব্যাটেল তুলতে গিয়ে না মানে ইয়ে হয়েছে, মানে আর দম নিতে পারছিল না।
ওটা তো আমি বললামই আপনাকে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না।
এক্স রে করেছি, দেখা যাচ্ছে যে হাড়টা সরে গেছে।
তা আমি ঠিক বললাম কি না?
না বাবা, আপনি যা বলেছেন সব ঠিক
হ্যাঁ
কানে চোখে একটু প্রবলেম হচ্ছে, ওই সবসময়
বলেছেন, কিন্তু শরীর প্রচণ্ড দুর্বল, শরীর শুকিয়ে যাচ্ছে, রাত্রে ঘুম
হ্যাঁ,
শুয়ে থাকতে বলেই পারছে
হয় না, যেটা বলেছেন একদম সব সব সত্যি কথা বলেছেন।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না।
না না, আমি আসিনি।
না, এই প্রথম।
বাইরে কেউ কিন্তু জিজ্ঞাসা করেছে?
না না, আমি
এটাই তো শিবধামের ম্যাজিক।
হুম।
আমি আসিনি।
আমি আমার না, আমি ডাক্তারি মোটামুটি করেছি, আমি বাবার ওখানে চলে।
ঠিক আছে, আপনার মনের কথাও শিবধাম বলে দেবে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা আপনার।
বিষ্ণু মজুমদার, আর ছেচল্লিশ বছর।
বয়স বলুন। ছেচল্লিশ। বিষ্ণু মজুমদার। বাস্তুদোষ আর পিতৃদোষ দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি লেগেই থাকবে, টিকতে পারবেন না এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ঘরে অশান্তি হচ্ছে। হ্যাঁ, ঘরে অশান্তি হচ্ছে, বউর সাথে ইয়ে হচ্ছে।
ক্ষতি করা আছে বউকে, বুঝতে পারছেন? বউয়ের নাম বলুন, আপনার নাম বলুন।
বিষ্ণু মজুমদার, ছেচল্লিশ।
বিষ্ণু মজুমদার। বয়স বলুন। নাগরাজকে জিজ্ঞাসা করো কি দেখতে পাওয়া যাচ্ছে।
ক্ষতি করা হচ্ছে
ক্ষতি করা হচ্ছে একটা পুরুষের মাধ্যমে, বুঝতে পারছেন?
এটা পুরুষের মাধ্যমে,
একটা পুরুষের সাথে কিন্তু সম্পর্ক তৈরি হবে পরবর্তীকালে বলছে বাবা। মেলামেশা বাড়বে, ঘনিষ্ঠ হয়ে শারীরিক সম্পর্কের দিকেও যাচ্ছে বলছে।
ক্ষতি করেও রেখেছে।
এর থেকে বেশি কিছু বলতে না করছে, পরে কাটাকাটি হয়ে ডিভোর্স হয়ে যাবে, এমনও যোগ তৈরি হচ্ছে।
ওইটা যেটা হ্যাঁ, ওইটাই এখন তাই হচ্ছে, নিজেই বলেছে।
ঠিক বলা হচ্ছে?
হ্যাঁ
ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না, ঠিক ঠিক, একদম ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কি নাম আছে তোমার?
অরিত্র গুহ, উনিশ বছর।
বয়স কত? ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। যাই কাজ করতে যাবে পরবর্তীকালে বাধাপ্রাপ্ত হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, দুটো ছেলের দ্বারাও ক্ষতিগ্রস্ত হতে পারে, ও কোনো কাজেও ফেসে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। পরবর্তীকালে মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
তিরিশটা কখন জমা নিয়েছে?
আমার কোনো প্রশ্ন আছে বলো?
আমার খুব নেগেটিভিটি চিন্তা আসছে কিছুদিন ধরে।
ওটা তো আমি বলেই দিলাম, নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এটা যদি কন্টিনিউ চলতে থাকে ও কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে। এখন তো দেখতে পাওয়া যাচ্ছে ও হীনমন্যতায় ভুগবে বা ডিপ্রেশনের মতো অবস্থা, এরকম স্থিতিতে রয়েছে ও।
এই ভাং সেবন করার পর দিয়ে এটা হচ্ছে।
হ্যাঁ
আগে খুব কনফিডেন্স ছিল,
আমি ঠিক বললাম কিনা সেটা বলো।
হ্যাঁ, সব
এর আগে তো দেখা হয়নি তোমার সাথে,
আগে খুব
না।
ঠিক বলা হলো কিনা বলো? জয় শিবধাম।
জয় শ্রী
জয় শিবধাম।
কোথা থেকে আসা হচ্ছে, কোথা থেকে?
বেলঘরিয়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই যে আমাদের সবাই আসে তো, আমাদের নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, বিপ্লব চক্রবর্তী আমার স্বামী নামে তো।
হ্যাঁ, বয়স বলুন।
ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর বয়স।
ষাট বছর।
ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, কর্মবন্ধনও দেখতে পাচ্ছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ওনার?
উনি তো চাকরি করে চার বছর ধরে নিখোঁজ, চাকরি করে।
হ্যাঁ, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, গেছিল তখন ওই সময়, বুঝতে পারলেন না?
হুম।
আমার বয়সটা আরেকবার বলুন,
ওর বয়সটা আর বিপ্লব চক্রবর্তী আর
নাম বলুন আর বয়স বলুন। ধরো নাগরাজকে ধরো, বিপ্লব চক্রবর্তী, বয়স
বয়স কত?
বয়স ষাট বছর হয়নি, ছাপ্পান্ন সাতান্ন বছর।
সাতান্ন বছর বয়স। দেখো কোথায় আছে জিজ্ঞাসা করো নাগরাজকে।
হুম হুম হুম।
হুম হুম ঠিকঠাকই আছে।
ঠিকঠাকই আছে। কি জানাশুনো লোকের কাছে আছে?
না না না, জানাশোনা লোকও জানে না।
জানাশুনো লোকও জানে না। ফেরার কোনো চান্স আছে?
না, আসবে না।
আসবে না, আসবে না, বুঝতে পারলেন? ঠিকঠাকই আছে, কিন্তু পেটে আমি কি বললাম বুঝতে পেরেছেন? ক্ষতি করেছে, ক্ষতি করেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে।
মহিলা আছে ওনার সাথে।
বলছি বাবা আমি কাগজপত্র জমা দিয়ে,
একটা মহিলা আছে ওনার সাথে, এবার বুঝে নিন।
হ্যাঁ
বুঝতে পারছেন আমি কি বললাম? একটা মহিলা আছে, আপনি বুঝতেও পারবেন সেটা।
বলছি ওই কাগজপত্র সব জমা দিয়েছি, টাকা পয়সা পেনশনটা পাবো?
যোগ নেই বললেই চলে, কম যোগ। আমি একটা চেষ্টা করে দেখছি। কি নাম আছে আপনার? নাম বলুন আগে।
কৃষ্ণেন্দু চক্রবর্তী।
কৃষ্ণেন্দু চক্রবর্তীর বয়স কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, হ্যাঁ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় পূর্ণ বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে, একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। বিবাহ বন্ধনও করা রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তিতেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার ডিভোর্স হচ্ছে না, প্রায় পাঁচ বছর হয়ে গেল।
তো বললাম তো বিবাহ বন্ধন করা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এ নিয়ে লিগাল পুলিশ কেসও হবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়েছে।
বদনাম করারও চেষ্টা করবে, খোরপোশের মামলাও দেখতে পাওয়া যাচ্ছে, বধূ নির্যাতনেরও মামলা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
হুম, তা কি চাইছেন আপনি? আপনি
আমি একটু এর থেকে বেরোতে চাইছি, রেহাই চাইছি।
রেহাই চাইছেন, মানে যাতে ডিভোর্স হয়ে যায় যাতে, তাই তো?
হ্যাঁ।
ওয়াইফের নাম বলুন।
বত্রিশ।
বত্রিশ। নাগরাজকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন।
কৃষ্ণেন্দু চক্রবর্তী।
কৃষ্ণেন্দু চক্রবর্তী, বয়স বলুন।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হ্যাঁ বাবা। হুম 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 সময় লাগবে বলছে।
কতদিন সময় লাগবে বলছে নাগরাজ?
তাও এক বছর লাগবে কেস টানতে কেন?
এক বছর সময় লাগবে এখনো।
হ্যাঁ, কেন উনি ছাড়তে চাইছে না, উনি সব কিছু, হ্যাঁ, টাকা পয়সাও দাবি করছে।
বুঝতে পারলেন যেটা বললাম, খোরপোশের মামলা, বধূ নির্যাতনের মামলা।
আর উনি সেটাতে রাজি হচ্ছে না অত টাকা পয়সা দিতে।
আমি উপায় বলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মিটমাট হয়ে যায়।
আপনি কি কোনো মহিলার সঙ্গে কথা বলেন?
কোনো মহিলার সাথে কথাবার্তা হয় আপনার, তাই তো?
হুম।
ঠিক আছে, আপনি সেই দিকেও এগোতে চাইছেন, তাই তো?
হুম। হুম।
ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলবেন। ঠিক বলছে তো? এটা নাগরাজ বলছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
মানে চোখের সমস্যা নিয়ে খুব মাথা যন্ত্রণা হতো, প্রচণ্ড মাথা যন্ত্রণা হতো।
চোখে চোখের সমস্যা নিয়ে মাথা যন্ত্রণা হতো।
হ্যাঁ, একবার ডাক্তার দেখিয়েছি, বলছে কি মানে চোখে চশমা পাওয়ার চেঞ্জ করতে হবে, এবং বলছে কি বাবার এক মাস ওষুধ খেতে হবে মাইগ্রেনের জন্য, আর কন্টিনিউ না বলছে ওষুধও খেতে হবে, ওষুধ খেতে হবে, হ্যাঁ চোখে ড্রপ নিতে হবে এবং চশমাও লাগাতে হবে।
আচ্ছা, তা ধাম থেকে এখানে এসে কোনো কৃপা হয়েছে আপনার? তো এখানে আসার পরে কি হলো?
এখানে এবার আমার হাজব্যান্ড কোনো টাকা দেয় না। এবার হ্যাঁ, এবার আমি কোথাও পাবো টাকা?
টাকা দেয় না।
এবার আমি বাবার কাছে সারাক্ষণ কাঁদতে থাকি যে বাবা আমি কোথায় পাবো টাকা, ও যদি টাকাও না দেয় তাহলে আমি কী করে করবো? আমার এমনি এমনি কী করে জানি না, আমার এমনিতেই ভালো হয়ে গেছে।
তা এখানে এখান এখান থেকে ভালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এমনিতেই বাবাকে ডেকেই মানে বাবার কাছে কান্না করি, এমনিতেই ডেকে ভালো হয়েছে, তার জন্যই আমি এখানে আসি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি হ্যাঁ এসেছি।
অনেক আশীর্বাদ আপনাদের। কতদিন আগে আসা হয়েছিল?
আমরা
সন্তোষ
নভেম্বরের উনত্রিশ তারিখে এসেছিলাম।
আচ্ছা, তো তখন তো যা যা আদেশ এসছে বলা হয়েছে আপনাদেরকে?
সব কিছু করেছি।
আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে এবার বলুন, উত্তর দেওয়া হচ্ছে।
বলছি বাবা, আমাদের সব কিছু মানে ওটা করার মানে নেওয়ার পরে আমরা সব ভালো মানে ভালোর দিকে যাচ্ছিলাম।
বাহ।
ওর এত বড় একটা স্টোন, এত বড় স্টোন ইউরিনের দ্বারা বেরিয়ে গেছে।
স্টোনটাও বেরিয়ে গেছিল,
ইউরিনের দ্বারা বেরিয়ে গেছিল, জল খেয়ে।
জল খেয়ে ওকে স্টোনের স্টোন বেরিয়ে গেছিল।
বাহ, জল খেয়ে স্টোন বেরিয়ে গেছিল। আচ্ছা, লাস্ট কবে এসেছিলেন ধামে?
আমি এসেছিলাম এই জুলাই মাসে এসেছিলাম।
জুলাই মাসে এসেছিলেন, তারপরে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ বাবা।
তা কৃপা হয়েছে কোনো কিছু ধাম থেকে?
আমার ঘাড়ে এখানে একটা এত একটা শক্ত সবসময় থাকতো, আমি পিছনে ঘুরতে গেলে বাবা আমাকে ঠিক এইভাবে এরকম
মানে ঘাড় ঘোরাতে পারতেন না আপনি?
না বাবা। এইবার আমি প্রথম যখন এসেছি জানাচ্ছি কি করে হবে কি হবে।
আচ্ছা, ওই সমস্যা কতদিন ধরে ছিল আপনার?
আমার এটা প্রায় হচ্ছে আঠারো সাল, আঠারো সাল থেকে।
আঠেরো সাল থেকে ছিল।
হ্যাঁ।
আচ্ছা, টানা ছিল আপনার?
টানা ছিল। তারপর বাবা
তারপরে এখান থেকে এসে আপনি কি কি করেছিলেন যে ওই সমস্যাটা ধীরে ধীরে আপনার দূর হলো?
আমি তো প্রচুর ওষুধ খাই, আমি তো প্রচুর ওষুধ খাই। আঠারো সালে
তো সেটা খেয়েও তো ঠিক হচ্ছিল না আপনার, হচ্ছিল কি?
এক মাস শয্যাশায়ী ছিলাম বাবা।
আচ্ছা।
তারপর ট্র্যাকশন একবেলা দিত, একবেলা ট্র্যাকশন, একবেলা হচ্ছে ফিজিওথেরাপি করা হতো।
ট্র্যাকশনও দেওয়া হতো আপনাকে? ধামে এসে কি কি করলেন আপনি, কি কি করতে বলা হয়েছিল ধাম থেকে?
ধামে এসে শুধু ক্রিয়া, ক্রিয়ার কথা বললেন আপনি, ক্রিয়া হলো।
আর তারপর
ব্যাগ গলার বেল্ট পরে এসেছিলাম।
হ্যাঁ।
বাড়িতে যখন ফেরত যাচ্ছি ক্যাবে, আমি তখন বেল্ট টেল্ট কিচ্ছু না, বোনদেরকে দেখাচ্ছি এই দেখ এই যে ঘুরছি।
দেখুন, এটা হচ্ছে শিবধামের ম্যাজিক, ক্রিয়ার পরে ঘাড় ঘুরছে, ক্রিয়ার পরেই ঘাড় ঘুরছে।
এই যে না বাবা
ছিল প্রথমে যখন এসেছিলেন আপনি?
মানে একদম হাঁটা চলা করতে পারতাম না।
আচ্ছা।
জব করেই শুধু একেবারেই ভালো হয়ে গেছি।
জব করে একেবারে ভালো হয়ে গেছিলেন।
ভালো হয়ে গেছিলাম, যেটা একটু আধটু ছিল এখানে এসে ক্রিয়া করানোর পর ভালো হয়ে গেছে।
আমার এমনি শরীরের দিক থেকে আমি ভালো আছি।
আচ্ছা।
আমার তেল জল।
বাহ বাহ বাহ।
এরও একটা ছ বছরের রোগ ছিল।
ছ বছরের রোগ ছিল আপনার? কি রোগ ছিল?
পেট, মানে কিছু হলেই পেটের যন্ত্রণা, হু হু করে পেট জ্বলতো।
আচ্ছা।
মানে কলকাতার কেন সব জায়গায় ডাক্তার দেখিয়েছি, বর্ধমান, কলকাতা, তারকেশ্বর, সব জায়গায় ডাক্তার দেখিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ,
ওই ওষুধ খেয়েছি, ইন্ডোস্কোপি হয়েছে, ওষুধ খেয়েছি, দু চার দিন
কাজের কাজ কিচ্ছু হচ্ছিল না।
এবার আমি ছবি প্রতিষ্ঠা করেছি বাড়িতে, এখানে অ্যাপয়েন্টমেন্ট পাইনি, কিন্তু জল জল পোড়া খাইয়েছি, তারপরেই দেখছি ওটা।
হ্যাঁ, হ্যাঁ। বাহ, এটাই তো শিবধামের ম্যাজিক।
এবার আমি অপেক্ষা করছি।
আমি কাঁটা দিচ্ছে বাবা একদম, মানে মানে কল্পনা করতে পারি না। আমি কাঁচা লঙ্কা রোজ খাই, তাই আমার ছেলে মেয়ে বউ বলে যে তুমি কেন কাঁচা লঙ্কা খাচ্ছ, আবার যেতে হয়। আমি বলছি বাবার আশীর্বাদ আমাদের আর কিচ্ছু হবে না। আচ্ছা বাবা, আমি রাত দশটার পর এসে জব করি,
কোনো অসুবিধা নেই, যখন পাচ্ছেন তখন। এর আগে আসা হয়েছে আপনাদের?
আমি এসেছি, অ্যাপয়েন্টমেন্ট পাইনি, পুজো দিয়ে গেছি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এর আগে? আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ভক্তি করছেন আপনারা?
তেইশের আগস্ট।
থেকে।
দু হাজার তেইশের অগাস্ট থেকে। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের, যেটা আপনারা অনুভব করেছেন?
অ্যাপার্টমেন্ট তো পাইনি। কৃপা হয়েছে। হ্যাঁ
শিবধাম থেকে শিবশম্ভু কৃপা করেছে আপনাদের উপর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুভব হয়েছে।
কি কি কৃপা আপনারা অনুভব করেছেন যে শিবধাম কৃপা করেছে?
আমার মেয়ের হাজবেন্ডের সঙ্গে একটু ঝামেলা চলছিল, ওটা ঠিক হয়ে।
আপনার মেয়ের হাজব্যান্ডের সাথে ঝগড়া ঝামেলা অশান্তি ছিল?
হ্যাঁ, ছিল। এখন একটা মেয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তা এখান থেকে কি তার জন্য আপনি এখান থেকে কিছু করেছেন? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, গৃহ গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধন, তাবিজ নিয়েছি।
এগুলো করেছেন, নিয়েছেন আপনি?
আজ আজকে জমি বন্ধন এক মাস পরে দিব বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
জামাইয়ের জন্য আমি এসেছি।
হ্যাঁ,
আগের বারে আগস্টে তো ওর আপনার ষোলো সোমবার কমপ্লিট হয়নি, ছটা সোমবার করেছে, তার মধ্যে পুনেতে চাকরি হয়ে গেছিলো। তা পুনের থেকে আবার একটু বেটার অপশানে আপনার দিল্লিতে গেছিলো।
দিল্লিতে গেছিল।
হুম, দিল্লিতে গেছিলো।
আচ্ছা।
দিল্লিতে আপনার সাত তারিখে স্যালারি হয়েছে।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।